প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা সমগ্র বাংলাদেশব্যাপী এয়ারেটর মেশিন বিক্রয় করে থাকি এবং এই এয়ারেটরগুলো আপনারা আমাদের কাছ থেকে কেন কিনবেন? কারণ এই এয়ারেটরগুলোর আদ্যপান্ত যে বিষয়গুলো সেগুলো সমস্ত কিছু আমি নিজে রপ্ত করেছি। এইটা রপ্ত করার পেছনে কারণ ছিল আমরা একটি কৃষি জমিদার পরিবারের সন্তান। আমাদের পারিবারিকভাবে এই মেশিনারিজগুলো অ্যাভেলেবল ছিল এবং আমরা সেগুলোর থেকে এক্সপেরিমেন্টালি ধারণা ছিল আমাদের। সেই ধারণা থেকে আমি নিজে এই মেশিনগুলো প্র্যাকটিক্যালি এবং থিওরিক্যালি গবেষণা করেছি এবং চায়নাতে আমি যে কোম্পানিগুলো থেকে মেশিনগুলো বানিয়ে নিয়ে এসি সেই কোম্পানিগুলোতে আমাদের মেশিনগুলোর যে আর্মেচার, রোটার, ফ্লোটার এবং আমাদের মেশিনের যে গুণগত গিয়ার বক্সের প্রিমিয়ামগুলো এবং বিয়ারিংগুলো এবং মেশিনের বিভিন্ন যে কার্যকারিতা এবং মেশিনের যে অ্যাম্পিয়ার ক্যাপাবিলিটি এবং মেশিনের চলার ধরন এবং মেশিনগুলোর যে বিদ্যুৎ ফ্ল্যাকচুয়েশান, আমাদের বাংলাদেশের সিঙ্গেল ফেসে বিভিন্ন কারণে বিদ্যুৎ ফ্ল্যাকচুয়েশন অনেক সময় হওয়ার কারণে অনেকের কাছে মেশিনগুলো প্রবলেম দেখা দেয়, মেশিনগুলো ক্যাপাসিটার পড়ে যায়, মেশিনগুলোর অটো যে সেন্সর সুইচগুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় মেশিনগুলো বার্ন হয়ে যায়, অনেক সময় মেশিনগুলোর বিয়ারিংগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। এগুলো যেন না হয়, কি কি ক্রাইটেরিয়াগুলো রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিল আপ করলেই আমাদের চাষিদের কাছে এই মেশিনগুলো চলবে, এইটা আমি অনেক ভালোভাবে বিশ্লেষণ করে আমি নিজের টেকনোলজিতে মেশিনগুলো বানিয়ে নিয়ে আসি এবং আমি একমাত্র ব্যক্তি বাংলাদেশে after sale guarantee 1 years 2 years পরিবর্তন গ্যারান্টি, not a warranty, পরিবর্তন গ্যারান্টির মধ্যে দিয়ে আমি বিক্রয় করে থাকি। এটা আমি বুকে বল রেখে করতে পারি, কারণ হলো আমি জানি যে আমি কি ম্যাটেরিয়ালসগুলো এই মেশিনের মধ্যে ব্যবহার করেছি, এইটা সম্পূর্ণ আমার টেকনোলজিতেই আমি এইটা জানি। এইটা অন্যেরাও যদি মনে করে আমার মতো গবেষণা কেউ করবে, আমার মতো থিসিস করবে, রিসার্চ করবে, করতে পারবে, সমস্যা নেই। কিন্তু এটা যেহেতু আমার বাংলাদেশে একটি নতুন উদ্ভাবনা, নতুন টেকনোলজি, মাছ চাষ বাংলাদেশে এখন প্রায় ব্যাহতর দিকে, অতিরিক্ত মাছের ঘা, মাছের বিভিন্ন ধরনের viral, bacterial effect, fungal, aflatoxin থেকে আরম্ভ করে বিভিন্ন মাছ যখন জোগায় আসে, অর্থাৎ মাছপথের দিকে চলে আসে, আহরণের আগেই কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে। পুকুরের পানিতে যে জৈব আর্জিক পচন ক্রিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের জন্য ইনপন্ড রেসওয়ে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশে যে রেসটা তৈরি করা দরকার, সেইটা মেশিনের মাধ্যমে তৈরি করার জন্যে আসলে এই মেশিনগুলোর জন্ম হয়েছে উন্নত বিশ্বে। সেইটা আমাদের এই মিডল ইস্ট সহ সাউথ এশিয়া ইস্ট, আমরা বাংলাদেশে আমরা এগুলা অনেক পরবর্তী সময়ে বা অনেক পরে পেয়ে থাকি টেকনোলজিগুলো, কিন্তু সেইটা আমাদের দেশের চাষিরা যেহেতু এখন খুবই দুর্বল এবং নাজুক অবস্থায় আছে, তাই তারা যাতে কোনো কারণে এই মেশিনগুলো ব্যবহার করতে গিয়ে তার স্বপ্ন বাস্তবায়নের আগেই মেশিনের সমস্যা নিয়ে ঘাড়ে করে বিভিন্ন লেদে বা বিভিন্ন মিস্ত্রির কাছে দ্বারস্থ দরাদরি করে নিয়েই সময় পার হয়ে গেলে একদিকে মেশিন কিনেও তার স্বপ্ন বাস্তবায়ন হলো না। সেই বিষয়গুলোকে আমি আরও মানে টেকসই উন্নয়ন, টেকসই মজবুত পদ্ধতিতে যাতে তারা ইউজ করতে পারে এবং তাদের সঙ্গে আমি 1 থেকে 2 বছর কন্টিনিউয়াসলি সাথে থেকে এই মেশিনগুলো চালানোর প্রত্যাশা রাখি। এবং আমি ইতিপূর্বে যতগুলো মেশিন সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলাতে বিক্রয় করেছি, সেগুলো সবগুলোতে আমি বিশ্বাস রাখি, সেই টেকনোলজির সঙ্গে আমি ছিলাম, আছি, থাকবো এবং আগামীর মাছ চাষের সকল চাষিদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমি আমার মেশিনগুলো বিক্রয় করে আমি সাথে থাকতে চাই। এবং যেনারা অন্যত্র থেকে মেশিন সংগ্রহ করেছেন, চালাইতে পারছেন না, এরকম কোনো সমস্যায় যদি কেউ থাকেন আমার সঙ্গে শেয়ার করলে আমি সেগুলো স্বল্প খরচে স্টিল পদ্ধতিতে একদম শক্তিশালী রূপে আবার ফিরিয়ে আনার প্রযুক্তি ব্যবহার করে দিয়ে চালু করার ব্যবস্থা করে দেওয়ার প্রত্যাশা রেখে আগামীর মাছ চাষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। এবং বিশেষ করে আমাদের কাছ থেকে আপনারা আরও কিছু পণ্য পাবেন, যেটা হলো আমাদের নিজস্ব উদ্ভাবনায় ট্যাংরা, পাবদা, শিং, মাগুর, গোলসা আর বাম গুচি থেকে আরম্ভ করে আমাদের কাছে যেটা পুকুরের পারভাঙ্গা থেকে আরম্ভ করে যে জিও শিট, যেটা আমাদের কম্বলের রোল অথবা ব্যাগ অথবা মুরগির শেড থেকে আরম্ভ করে যে কোনো নদী ভাঙ্গন, তাপাদাহ, পাড় ভাঙ্গন, পুকুর এবং যে কোনো কিছুর মাটির ক্ষয় রক্ষার্থে ব্যবহারের জন্য আমাদের কাছ থেকে নেওয়ার প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।